কলকাতা ঐতিহ্য, ইতিহাস আর স্থাপত্যের শহর। অলিগলিতে ছড়িয়ে রয়েছে শতাব্দী প্রাচীন ভবন। কিন্তু এই হেরিটেজ চিহ্নিত করা তালিকাটি ঘিরেই উঠছে একাধিক প্রশ্ন। বাম আমলে তৈরি সেই পুরনো তালিকায় গ্রেডে থাকা বহু ভবনের ঐতিহাসিক গুরুত্ব নিয়ে তৈরি হয়েছিল কিন্তু বিতর্ক।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অবশেষে বড় সিদ্ধান্ত নিল কলকাতার পৌর নিগম। শহরের হেরিটেজ ভবনের তালিকায় নতুন করে সাজাতে এবার তারা নিচ্ছে দেশের তিন নামী প্রযুক্তি প্রতিষ্ঠানের সাহায্য। তার মধ্যে রয়েছে আইআইইএসটি, আইআইটি খড়গপুর এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়। পৌরসভার সিদ্ধান্ত, এবার প্রতিটি ভবনের ঐতিহাসিক মূল্য বিচার করা হবে। তিনটি নির্দিষ্ট বিভাগে ভাগ করা হবে। এক, কাঠামোগত ঐতিহ্য, দু নম্বর ঐতিহাসিক গুরুত্বের দিক থেকে এবং সর্বশেষ পরিবেশগত প্রাসঙ্গিকতা। সেই ভিত্তিতেই ভবনগুলিকে নম্বর দিয়ে গ্রেডিং করা হবে। পৌরসভার এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, যেসব ভবন দশের মধ্যে সর্বোচ্চ নম্বর পাবে সেগুলো গ্রেড ওয়ানের হিসাবে চিহ্নিত করা হবে এবং grade two A, two B এবং গ্রেড থ্রি এর তালিকাও তৈরি করা হয়েছে ইতিমধ্যে। শুরুতে চারশোটি এমন ভবনকে তালিকাভুক্ত করা হচ্ছে যেগুলো এখনো পর্যন্ত কিন্তু কোনো গ্রেডে নেই। আবার বহু ভবন যাদের ঐতিহাসিক গুরুত্ব নেই বললেই চলে, তাদের বাদ দেওয়ার কথাও কিন্তু ভাবা হচ্ছে। পুর নিগমের মতে অনেক ক্ষেত্রেই কেবল কোনো বিশিষ্ট ব্যক্তির সঙ্গে সংযুক্ত থাকার কারণেই কোনো ভবন কিন্তু হেরিটেজের তকমা পেয়ে গেছেন, যা আদৌ কিন্তু প্রাপ্য ছিল না। সেই সমস্ত ত্রুটি সংশোধন করতেই এই পদক্ষেপ নিচ্ছে পৌর নিগম। বর্তমানে কলকাতায় আনুমানিক চোদ্দোশোটি হেরিটেজ ভবনের তালিকা রয়েছে, যার মধ্যে প্রায় হাজারটি ভবন গ্রেড অনুযায়ী কিন্তু বিভক্ত। তবে নতুন মূল্যায়নের পর এই সংখ্যা বাড়তেও পারে, আবার কমতেও পারে। কলকাতা পুর নিগমের লক্ষ্য হলো একটি ত্রুটিমুক্ত তথ্যভিত্তিক হেরিটেজ তালিকা তৈরি করা, যা শহরের প্রকৃত ঐতিহ্যকে সঠিক মর্যাদা দিতে সক্ষম হবে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।